রান্না করতে পারছেন না, গ্যাস নাই, কোনো টেনশন নাই, চলে এলাম মিয়াকো রাইস কুকার নিয়ে। আর রাইস কুকারটি খুবই ভালো, আমি তো সবসময় বলি ভালো, কারণ আমি তো ব্র্যান্ডের নর্মাল লোকাল জিনিস দিয়ে ভিডিও করি না, কারণ ভিডিও লোকাল জিনিস দিয়ে ভিডিও করলে ইজ্জত প্রেস্টিজ নষ্ট, আমার ইজ্জত নষ্ট হোক। আর আমি যেটুকু চেষ্টা করি প্রত্যেকটা ভালো মানের প্রোডাক্ট নিয়েই ভিডিও করার চেষ্টা করি। আচ্ছা, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকার, এটা ডাবল হাড়ি আর কি। এটা হলো আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা খুবই একটা ভালো একটা রাইস কুকার। আর মিয়াকো কেনার আগে অবশ্যই আপনারা এটার গ্লাসের ভিতরে লেখা দেখবেন মিয়াকো আছে কিনা, একবারে চাইনিজ লেখা, আমাদের বাংলা প্রিন্টার না, একবার চাইনিজ লেখা দেখবেন, চাইনিজ লেখা প্রিন্ট গ্লাসের ভিতরে আছে কিনা, তারপর মিয়াকো ক্যাটালগ আছে কিনা, আপনার প্রত্যেকটাই অ্যাকুরেট ভাবে দেখা বুঝা তারপর নেবেন। কেনার আগে অবশ্যই সাবধান হওয়া সবারই জন্য ভালো, কারণ অনেকে অনেক জায়গায় নকল মিয়াকো ব্র্যান্ডেরও কিছু কিছু জায়গায় অনেকে নাম সিল লাগিয়ে বিক্রি করে আর কি, সেই সব থেকে বিরত থাকুন আর কি। ভালো প্রোডাক্টের জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন, যেন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা দেখতে পারেন, যেন আমার থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আচ্ছা, এই রাইস কুকারটা আপনার আমি প্রথমত আপনার এটা হলো আপনি যে গ্লাসে স্ট্যাম্প করা মিয়াকো, আপনার Miyako part of your life আর কি, এটা লেখা আর কি গ্লাসের ভিতরে। এটা প্রথমত যেটা আপনার অনেকে থাকে এটা প্লাস্টিকের, এটা কি এটা আপনার স্টিলের আর কি। আচ্ছা, তারপর আপনার এই যে Miyako catalogue how to use three in one rice cooker আর কি, এটা ক্যাটালগের লেখা আছে। তারপর আপনার দ্বিতীয়ত এটার ভিতরে পাইবেন হলো একটা পানির পট পাইবেন পানি মাইপা দেওয়ার জন্য, তারপর একটা চামচ পাইবেন চামচটা দিয়ে লাড়াচাড়ার লেগা, তারপর আপনার একটা এসি কট আর কি, কারেন্টের ফ্লাক আর কি, এটা পাইবেন। আর দ্বিতীয়ত আপনার এই রাইস কুকারটা আপনার এই যে একটা হাঁড়ি, আর হাঁড়ি দুটো হেভি, ওয়েটও ভালো। আগে অন্যান্য ব্র্যান্ড একটু পাতলা দেয়, কিন্তু এটা পাতলা না, এটা অনেক হেভি। এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার পর্যন্ত হাইস্ট উঠবো আর কি, মিটার পুরো চিহ্ন দেওয়া হয়ে আছে, দাগ দেওয়া হয়ে আছে। তারপর আপনার এই যে আরেকটা হাঁড়ি, আর এটা হলো hundred percent multi cooker system, এটা অটোই আপ ডাউন করবো। আপনি যদি হয়ে যায় তখন বাদ বয়েল মতো হয়ে গেলে এটা অটোই অফ হয়ে যাবে, অটোই কাজ করবো আর কি। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ড। তারপর আপনার এটা ওয়াটটা হইলে আমি ওয়াটটা মডেল নাম্বারটা বলি, এটা আপনার ওয়াটটা হলো আপনার সাতশো ওয়াট আর কি, সাতশো ওয়াট। আর মডেল নাম্বারটা হলো Miyako S L double one eight zero model number. এটা হলো রেড কালার, এর ভিতরে আরো কয়েকটা কালার আছে। যদি আপনি আমার সাথে ফোন দেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করেন, আল্লাহর রহমতে দামে মানে কোনো জায়গা দিয়ে ঠকবেন না। প্রত্যেকটি ভালো জিনিসই আপনারা আমার কাছে পাবেন। আবার আপনারা যে সময় যেটাই চান ঠিক সেটাই আমি আপনাদের দেব। আর আল্লাহর রহমতে ঠকার কোনো সুযোগ নাই। আপনারা জানেন অনেক আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন, অনেক ভাইয়েরা, অনেকের সহযোগিতায় আজকে আমি এই পর্যন্ত আসছি। তাই অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন একটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করেন, যেন নতুন ভিডিও আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা পাইয়া যান আর কি।
তাই বেশি কথা না বাড়িয়ে এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হইতাছে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।